যুদ্ধবিরতি নিয়ে হামাসের নতুন ভাবনা মূল্যায়ন করছে ইসরায়েল। গাজা উপত্যকায় প্রায় ৯ মাস ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধের অবসানে হামাসের নতুন ভাবনা মূল্যায়ন করে দেখার কথা জানিয়েছে ইসরায়েল। গতকাল বুধবার কাতারের মধ্যস্থতাকারীদের কাছে নতুন এ ভাবনার কথা জানায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েল বলছে, গাজা থেকে তাদের জিম্মিদের ফিরিয়ে আনার একটি প্রস্তাবের উপর হামাস যেসব মন্তব্য করেছে তারা সেগুলো মূল্যায়ন করে দেখছে এবং এ কাজ শেষে জবাব দেওয়া হবে। গাজায় বেসামরিক ফিলিস্তিনি নিহত মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে, সেই সঙ্গে যুদ্ধের কারণে সেখানকার মানবিক পরিস্থিতি প্রতিনিয়ত আরও বেশি বিপর্যয়কর হয়ে উঠেছে। এতে একটি যুদ্ধবিরতিতে সম্মত হতে ইসরায়েল ও হামাস উভয়ের উপরেই বাড়ছে আন্তর্জাতিক চাপ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় ৩ স্তরের এক রূপরেখা ঘোষণা করেন। হামাস চায় গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং সেখান থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার। অন্যদিকে ইসরায়েল বলেছে, গত বছরের ৭ অক্টোবর হামাসের হামলার দিন ইসরায়েল থেকে যত জিম্মিকে গাজায় ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদের সবাইকে মুক্তি না দেওয়া পর্যন্ত সেখানে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে বারবার বলে আসছেন, হামাসকে গাজা থেকে সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত ওই অভিযান শেষ হবে না। এদিকে গতকাল সন্ধ্যায় হামাস এক বিবৃতিতে বলেছে, গাজায় যুদ্ধ শেষ করতে তারা কাতার, মিসর ও তুরস্কের কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছে। সংগঠনটি বলছে, কাতারের অবস্থানরত হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া একটি চুক্তিতে উপনীত হতে নতুন ভাবনা নিয়ে কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে যোগাযোগ রক্ষা ও আলোচনা করে চলেছেন। হামাস প্রধান ও তুরস্কের মধ্যস্থতাকারীদের সঙ্গে যোগাযোগ হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়। গাজার যুদ্ধবিরতির উদ্যোগ সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে কাতার। দেশটি এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে।